কি অবস্থা! মেকআপ করে আসছি অন্তরাদিকে দেখে। হ্যাঁ,
অষ্টমী রাত্রের কাহিনী তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম, একেবারে জম্পেশ ঘোরাঘুরি, সঙ্গে অনেক কিছু।
গেটটা বানিয়ে নিয়েছি, গেট দিয়ে
চললাম। রাত্রি বাজে দুটো, এখন আমাদের ঘোরাঘুরি শুরু হলো জাস্ট এখনই।
কুত্তা টুত্তা গুলো ধীরে ঢুকে গেল। আমাদের সঙ্গে বেরোচ্ছে পুটি।
রাত্রি দুটোর সময় বেরোনোর একটাই কারণ ছিল যে আমি ভেবেছিলাম যে সম্পূর্ণ রাস্তা বুঝি ফাঁকা থাকবে, সবাই ঘুরে টুরে বাড়ি চলে যাবে, তারপর আমরা ঘুরতে বেরোবো। আমি যে কত বড় ভুল থিঙ্কিং করেছিলাম সেটা একটু পরে প্রমাণ হতে চলেছে। এই অবস্থা আমি বেশ মজা সহকারে উড়ে উড়ে রওনা দিলাম এবং আমাদের সাথে আরও ঋত্বিকা, রাজদীপ, শ্রীপর্ণা, ধ্রুব আর আমার কয়েকজন দেওর সবাই মিলে আমরা দিনহাটা যাওয়ার প্ল্যান করি। তো এই হচ্ছে জ্যামের অবস্থা, দেখো জাস্ট। রাত্রি তখন বাজে হচ্ছে প্রায় আড়াইটা পৌনে তিনটার মতো, আর এখান থেকে দিনহাটা যেতে লাগবে আরও এক ঘন্টা, মানে চারটার সময় আমরা পৌঁছাবো। আর এদিকে সারি সারি গাড়ি জ্যাম করে দাঁড়িয়ে আছে, মানে প্রত্যেকটা মানুষ ওই দিন মানে মহাষ্টমীর দিন রাত্রিবেলা সবাই নাকি দিনহাটা যাচ্ছিল। আমরা ভোরবেলা বেরিয়েছিলাম, কিন্তু তারপরেও হচ্ছে এই অবস্থা। তো যাকগে এইভাবে ঘষটাতে ঘষটাতে জ্যাম ট্যাম পার করে একেবারে গেটের সামনে গিয়ে দাঁড়াই। ওখানে ওই যে ওই যে লাইটিংটা, ওটা হচ্ছে গেট দেখা যাচ্ছে। তো পেছনে দেখো সবাই বাসে করে বড় বড় গাড়ি করে ঘুরতে এসেছে। তো এখানে আমরা আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর একদম ঠিক চারটার সময় নো এন্ট্রি খোলে, তারপর আমরা অবশেষে যেতে পারি। তো যাকে এরপরে একটু পরে খুলে দেবে। পেছনে দিনহাটাতে welcome গেটটা দেখা যাচ্ছে। আমরা অবশেষে চারটার সময় দিনহাটাতে ঢুকে গেলাম পুজো দেখতে। তো সবার প্রথমেই যে পুজোটা দেখতে গেছিলাম সেটা হচ্ছে একেবারে গেটের পরেই যে পুজোটা পড়ে, দিনহাটার কলেজের মাঠে যে পুজোটা হয় সেটা। এখানে একটু সমস্যা হয়ে যায়, গাড়িতে রাখতে গিয়ে ধ্রুবর গাড়িটা কোনোভাবে পড়ে যায়। তো যাকগে সেটা একটুখানি ঠিকঠাক করে এরপর আমরা প্যান্ডেল প্রাঙ্গণে ঢুকে পড়ি। তো একটা নর্মাল একটা প্যান্ডেল ছিল, খুব বেশি আহামরি কিছু নয়, কিন্তু ভিতরের কাজগুলো খুব সুন্দর ছিল।
এদিকে তাকা রে। হ্যাঁ, খুব মেকআপ করে আসছি অন্তরাদিকে দেখে। হ্যাঁ, আমি খুব খুশি। চল।
প্যান্ডেল দেখে মনে হচ্ছিল যে কোনো একটা জমিদার বাড়িতে ঢুকে পড়েছি। খুব সুন্দর করে সাজানো, একেবারে যেরকম আগেকার যুগের বাড়িগুলো থাকতো ঠিক সেরকমই। আর মূর্তিটিও একদম সেই সাবেকি টাইপের মা দুর্গার মূর্তির মতো। মূর্তিটা সামন থেকে দেখিয়ে দিই, ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আমার বরের অবস্থা, যেখানে পায় সেখানেই ঘুমিয়ে পড়ে। তো যাকগে এটা দেখার পর এখানে বালি দিয়ে কিছু মূর্তি বানানো ছিল, সেগুলো দেখার পর আমরা চলে যাই মদনমোহন বাড়িতে। আর এখানকার পুজোটা স্পেশালি আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। প্রথমে ঢুকেই শিবের একটা মূর্তি। তো এখানকার থিমটা ছিল বেনারস, মানে কাশী বিশ্বনাথ মন্দিরের আশেপাশে যে গঙ্গার ঘাট রয়েছে, বিভিন্ন ঘাটগুলো ওখানে লেখা আছে দেখো কাশী বিশ্বনাথ গঙ্গা ঘাট, সেই জিনিসগুলো ওরা বানিয়েছে। সব থেকে নজর কাড়া যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা। এত বড় একটা আরতির জন্য প্রদীপ ওরা বানিয়েছে, যেটা অটোমেটিক্যালি চলছিল।
এরকম লম্বালম্বিভাবে। তো এই জিনিসটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর মায়ের মূর্তিটিও অসাধারণ ছিল।
নেক্সট আমরা
চলে যাই আরেকটা পুজোতে, যেখানে দেখলাম যে কি বলে ওই স্পেস স্টেশন বানিয়েছে, গ্রহাণুগুলো ঘুরছে। এই প্যান্ডেলটা আমার মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো খুব বেশি খারাপ সেটা বলবো না, কিন্তু এখানকার মায়ের মূর্তিটি আবার বলবো অসাধারণ ছিল, খুব সুন্দর, মানে প্রত্যেকটা মায়ের মূর্তি দেখার মতো ছিল। আর এখানে আকাশে একটা স্যাটেলাইট সামথিং কিছু ঘুরছে। ওভারঅল কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল প্যান্ডেলটা, খারাপ তো বলার কোনো জায়গাই নেই। এরপর আমরা নেক্সট আরেকটা প্যান্ডেলে চলে যাই। তো এটা হচ্ছে মাটির টানে স্বজন প্রাণে, এই প্যান্ডেলটার যে থিম ছিল সেটা কৃষক বন্ধুদেরকে উৎসর্গ করা। তো দেখো যে এখানে প্রথমেই এরকম একটা বিশাল বড় মূর্তি দেখা যায়, আর ভেতরে ঢুকে নানান রকম কৃষকদের বিভিন্ন রকম কাজের ইয়ে, তারপর ধান গাছের চারাগুলো ইত্যাদি দিয়ে বানানো। আর সব থেকে এখানেও আমার খুব ভালো লেগেছে, পাটের কাজ ছিল। দেখো মায়ের মূর্তিটি অসাধারণ সুন্দর। নেক্সট চলে যাই প্রেম মন্দিরে, যেটা এবার দিনহাটার পুজোর সব থেকে বিখ্যাত ফেমাস হয়েছে। আমি ইন্টারনেটে বহুবার দেখেছি, ফেসবুকে, এটা দেখেই চলে যাওয়া। আর দেখতে দেখতে আমাদের ভোরও হয়ে গেছিলো। তো ভোরবেলা ঢুকি আমরা প্রেম মন্দিরে, বাট তখনকার ভাইবসটা যে ছিল সেটা বলে বোঝানোর মতো নয়। প্যান্ডেলে ঢুকেই বলছি যে অ্যাকচুয়ালি এই প্রেম মন্দিরের ভাইবসটা কেমন ছিল, মনে হচ্ছিল যে সত্যিকারের বৃন্দাবনে চলে এসেছি। আমরা গেলাম, যাওয়ার পরে এখানে সুন্দর লাইটিংয়ের মাঝখানে একটা সুন্দর ভিডিও বানিয়ে নিয়েছি আমি, ঋত্বিকা মিলে। তো সব জায়গায় দেখো অসাধারণ, মানে কি আর বলবো, এখানে আমার আর সত্যিই কিছু বলার নেই। এত সুন্দর প্রত্যেকটা কারুকাজ, প্রত্যেকটা জিনিস। আর সব থেকে ভালো লেগেছিল আমার মায়ের মুখটা, মায়ের যে মূর্তিটা সেটা। আর পেছনে দেখো অলরেডি সবাই নাচানাচি করছে। তো এখানে আমি একটুখানি যাওয়ার চেষ্টা করছিলাম, একেবারেই মন্দিরের সামনে, মায়ের মূর্তিটির সামনে। প্রচণ্ড ভিড়, ভোর পাঁচটা বাজে, তবুও লোকে লোকারণ্য যাকে বলে, সারা রাত লোকে ঠাকুর দেখেছে। এই হচ্ছে মায়ের সেই ভুবন মোহিনী রূপ, এটাকে তো আমি তাই বলতে চাই। এক হাতে বাঁশি ধরে আছেন আর এক হাতে ত্রিশূল। তো এই হচ্ছে আমার, এখানে আমি একটুখানি ভিডিও বানাই। আমারও মনে হচ্ছিলো যে ওখানে গিয়ে ওদের সাথে ওদের সাথে যুক্ত হয়ে নাচ করি, আর এত সুন্দর গান বাজছিল। তো একটু বাইরের থেকে দেখিয়ে দিই, এটা হচ্ছে টোটাল প্রেম মন্দিরের যে ভিউটা। এরপর আমরা আরেকটা মেন রোডে একটা পুজোতে চলে যাই, একেবারে সকাল সকাল চলে যাই, একটু পরে লাইটটা বন্ধ করে দেয় এখানকার। বাট এখানকার কাজ আমার ভীষণ অসাধারণ লেগেছে, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আর প্রত্যেকটা জিনিস এত যত্ন সহকারে করা যে কি বলবো। আর এই প্যান্ডেলের সাথে মায়ের মূর্তিটির একদম পুরোপুরি মিল রেখেই কিন্তু করা হয়েছে, মানে যিনি প্যান্ডেলটা করেছেন তিনি আবার মায়ের মূর্তিটা গড়েছেন, আমার এরকমই মনে হয়েছে। প্যান্ডেলের সাথে মায়ের গয়না, মুকুট সব কিছু ম্যাচ করছিল। তো সব মিলিয়ে অসাধারণ একটা প্যান্ডেল।
মানে অনেকটা কি আর বলবো, অনেক ধৈর্যের এবং অনেক সূক্ষ্ম কাজের প্যান্ডেল। সকাল হয়ে যাওয়াতে আমরা আর কোনো ঠাকুর দেখিনি, একেবারে সকালবেলা চা খেয়ে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর একটু পরে বৃষ্টি নামে, সেই বৃষ্টিতে ভিজে চুপচুপা হয়ে আমরা বাড়িতে ফিরি। তো মেঘলা আকাশ, অলরেডি সকালে বৃষ্টি হয়েছে, সবাই জানো তোমরা। তো এরপরে যাই হোক বাড়িতে চলে আসি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লাগে প্লিজ do subscribe. R obviously আমার ফেসবুক যে পেজটা আছে সেটাকে কিন্তু অবশ্যই একটু ফলো করে দিও। টাটা।